আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আমি একটু কথা বলিনি, তারপর আপনারা দেখছেন আমি একটা ওষুধ কোম্পানির মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হিসেবে আছি, কোটচাঁদপুর থানা, জেলা ঝিনাইদহ। তা আমি কোম্পানির কাজে আজকে আমি পার্শ্ববর্তী থানা মহেশপুরের মদনপুর বাজারে কোম্পানির কাজে আসছি। ইতোমধ্যেই রাস্তার পাশে বাংলাদেশের সুনামধন্য একজন কণ্ঠশিল্পী মনির খানের বাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় ওনার পিতার সঙ্গে দেখা হলো। উনি শীতের সকালে বাড়ির সামনে একটা ছোট্ট জায়গা আছে, সেখানে শীতের কাটানোর জন্য রোদ্রে বসেছিলেন। ইতিমধ্যে আমি পাশ দিয়ে যাচ্ছিলাম সেই বাজারে, যেতে যেতে ওনার সঙ্গে দেখা হয় এবং কুশলাদি বিনিময় করি এবং ওনার সাথে কিছু আমি সাক্ষাৎকার নেব। হ্যাঁ, উনি কেমন আছে, উনি পারিবারিকভাবে কেমন আছে, এইগুলো। আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
আল্লাহ ভালো আছে।
আপনার শরীর ভালো আছে তো?
মোটামুটি ভালো আছে।
ও, তো এখন তো আপনি অবসরে গিয়েছেন, তাই না?
জি।
আপনি তো শিক্ষক ছিলেন।
জি।
হ্যাঁ, তা আপনার দিনকাল কেমন কাটছে বলুন?
ওই কোনো রকম চলছে মোটামুটি।
মোটামুটি চলছে। চাচি ভালো আছেন তো?
হ্যাঁ, আছে।
আঙ্কেল, এই যে আপনার সঙ্গে একটু কথা বলি, যে আপনার ছেলে মনির খান, উনি বাংলাদেশের একজন সুনামধন্য কণ্ঠশিল্পী।
হুম। জি। জি।
তা আপনার কেমন লাগে?
ভালো লাগে।
তা মনির খানের এই যে আপনারা দেখছেন, এইটা হচ্ছে মনির খানের বাড়ি। হ্যাঁ, গ্রামের বাড়ি। এই যে পাশেই খোলা মাঠ দেখছেন, এই মাঠেই সে ছোটবেলায় বেড়ে উঠেছে। হ্যাঁ, এই পাশে নদী বয়ে গেছে, এখানে প্রাইমারি স্কুল আছে, হাই স্কুল আছে, এই জায়গাতেই মাদ্রাসা আছে।
মাদ্রাসা।
এই জায়গাতেই সেই আপনাদের প্রিয় মনির খান ছোটবেলায় বেড়ে উঠেছেন। এইটা তার পৈতৃক বাড়ি। এখানে তার বাবা থাকেন, মা থাকেন, ভাই ব্রাদার অন্যরা সবাই থাকেন। আঙ্কেল, আপনি মনির খানের ছোটবেলার মানে একটু স্মৃতি একটু বলেন যে ছোটবেলায় কোন স্মৃতিটা আপনাকে দোলা দেয়, যে সে যে গান গান করেন, গানের সে তো একজন ছোটবেলা থেকে নিশ্চয়ই সে গানের প্রতি দুর্বল ছিল এবং ওনার এক গানে দেখেছি যে বাবাকে নিয়ে গান গেয়েছেন, মাকে নিয়ে গান গেয়েছেন।
জি। হুম। জি।
হ্যাঁ, তে ওনার ছোটবেলার কোনো স্মৃতি গান সম্পর্কে, যে গানের প্রতি তার এত ঝোঁক ছিল, হ্যাঁ, এরকম কোনো স্মৃতি যদি আপনার মনে থাকে যে সে গানের প্রতি ঝোঁক করে ছোটবেলায় এরকম করেছিল, এরকম কোনো স্মৃতি যদি থাকে আমাকে একটু বলেন।
হ্যাঁ, ওই গ্রামে বা আশেপাশের গ্রামে কোনো রকম ওরকম যদি গানের আসর বসতো বা গান টান হয়তো ও সেখানে যেত।
তাই না?
হ্যাঁ, ওদের যে সেখানে ওদের তাদের সঙ্গে যোগাযোগ করে গান টান গাইতো।
আহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বোঝা গেল যে ছোটবেলা থেকে গানের প্রতি সে খুব অনুরাগী ছিলেন, আগ্রহ ছিল যে আমি গানকে সে খুব হৃদয়ে ধারণ করতো এবং গানকে সে ভালোবাসতো।
অনুরাগের আগ্রহ ছিল। এটা কোটচাঁদপুর কলেজে সে গান গেয়েছে।
তাই না?
হুম, কেসি কলেজে।
কোটচাঁদপুর কলেজে গান গেয়েছেন। ও আচ্ছা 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 আচ্ছা। কেসি কলেজে গান গেয়েছেন। তা উনি এই যে গান যে ভালোবাসলো, আপনি তাকে কতটুকু অনুপ্রেরণা দিয়েছেন?
আমি তাকে ভালো ভালো সাহায্য করেছি।
আহ,
কেন পাড়া গায়ে এখন ওইসব গান টান খুব ভালোবাসে না মানুষ, সব এখন ইয়ে হয়ে গেছে, আল্লাহ আল্লাহ হয়ে গেছে, কিন্তু উপরে আল্লাহ আল্লাহ, কিন্তু ভিতরে না, ভিতরে না।
জি জি জি, ভিতরে না, জি জি জি। মানে সব বাইরে দেখাচ্ছে খুব আল্লাহ আল্লাহ লোক, আল্লাহর ওলি, গান গাওয়া যাবে না, হ্যাঁ, ইসলামে গান নিষেধ, এইরকম ভণ্ডামি তারা করেছে।
হুম হুম হুম। নিষেধ। তা করে
সেই সেই সমাজে সে বেড়ে উঠেছে, তাই তো?
জি।
তা তখন আপনি তাকে গান গাওয়ার জন্য অনুপ্রেরণা জাগাইছেন।
অনুপ্রেরণা দিয়ে অনুপ্রেরণা করে দিয়েছে তাকে।
জি জি জি, আমরা অবশ্যই ওনার গানে এই কথাগুলো আমরা জানতে পেরেছি, হ্যাঁ, যে ওনার যখন গান গেত সবাই তাকে খারাপ বলতো, হ্যাঁ হ্যাঁ, এই আর কি।
জি।
তা আঙ্কেল, তা আপনার এই যে ছেলে একজন বাংলাদেশের একজন ফেমাস কণ্ঠশিল্পী, শুধু বাংলাদেশ নাই, এই উপমহাদেশে তথা সারা পৃথিবীতে যারা বাংলা ভাষাভাষী, হ্যাঁ, তারা মনির খানকে ভালোবাসে এবং মনির খানের গান তারা শোনে ঘাটে মাঠে, হ্যাঁ, বাজারে, এবং মনির খানের গান তারা ভালোবাসে এবং গান শোনে এবং মনির খানের ভক্ত তারা।
হুম। জি
তো এইটা আপনার কেমন লাগে?
জি। এটা আমার ভালো লাগে, ভালো লাগে, হ্যাঁ।
ভালো লাগে না? <laughs> তা আপনার ভবিষ্যৎ কোনো পরিকল্পনা আছে কিনা, যে আপনার মনির খান দেখা যাচ্ছে পরবর্তীকালে উনি তো যখন বৃদ্ধ হয়ে যাবে, হ্যাঁ, ওনার কি কোনো, মনির খানের কি কোনো ইচ্ছা আছে যে এই যে আপনাদের গ্রামে যা সে যে একজন কণ্ঠশিল্পী, যে এখানে কোনো সঙ্গীতালয় বা একটা সঙ্গীত শিক্ষার কোনো প্রতিষ্ঠান ভবিষ্যতে মনির খানের কি মানে এটা তৈরি করার ইচ্ছা আছে কিনা, আপনার কি মনে হয়?
তো এ না করুক, কিন্তু কোনো হাসপাতাল বা কোনো কিছু করার এ আছে আছে তার মনে একটা আগ্রহ আছে, হাসপাতাল করবো, কি লোকের উপকার হবে, তখন লোক আসবে যাবে, তার ভিতর দিয়ে যতটুকু পারে সে ততটুকু করবে।
জি। আহ, ও, ওনার ইচ্ছা আছে যে এই এলাকায় যারা দরিদ্র নিপীড়িত গরিব মানুষ, যারা স্বাস্থ্য সেবা থেকে মানে দূরে আছে, যে এখান থেকে থানা হেলথ কমপ্লেক্স 15 কিলো দূরে, 15-20 কিলো দূরে, তার এখানে যদি একটা হাসপাতাল তৈরি করতে পারেন উনি, তাহলে হয়তো এখানকার মানুষ উপকৃত হবে।
হুম। জি। হুম।
এইটা তার ভবিষ্যৎ পরিকল্পনা আছে এলাকার লোকের জন্য, তাই না?
জি।
আর আরেকটা বিষয় আঙ্কেল, যে মনির ভাই উনি তো রাজনীতি করতেন, রাজনীতির থেকে সে বলছে আমি অবসর নিয়েছি, আর জীবনে কোনোদিন রাজনীতি করব না।
হুম।
তা এই বিষয়ে আপনার কি মতামত? সে কি রাজনীতি করা ভালো ছিল, না রাজনীতি যে বন্ধ করে দিয়েছে এটাই ভালো হয়েছে?
রাজনীতি বন্ধ করে দিয়ে এটাই ভালো হয়েছে।
কারণ কারণ
এটা ভালো হয়েছে, কারণ কারো মানুষকে সন্তুষ্ট করা যায় না, কারণ মন জয় করা যায় না। এই আমার বেশি এমপি সাহেব আমার এইটা করে দাও, সে তার সাধ্যের বাইরে হয়তো সেটা করতে পারে না, তাতে তারা তো এখানে খারাপ হয়ে গেল।
জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে মানুষের মন জয় করা খুব কঠিন।
মন জয় করা খুব কঠিন।
আর তারপরেই উনি হচ্ছে বাংলাদেশের একজন জাতীয় সম্পদ। মনির খান বাংলাদেশের একজন জাতীয় সম্পদ। আর এই এই ধরনের জাতীয় সম্পদ কোনো পক্ষ না নেওয়াই ভালো।
ভালো।
জাতীয় প্লেয়ার, জাতীয় সিঙ্গার, তাই না?
হুম।
তারা নিউট্রাল থাকলেই, যেহেতু তাকে আওয়ামী লীগ, বিএনপি, জামাত সবাই তাকে শ্রদ্ধা করবে, ভালোবাসবে, সেক্ষেত্রে উনি যদি একটা দলে যায় তাহলে অন্য দলের লোকগুলো তাকে ওইভাবে আর ভালোবাসবে না, তাই না?
ভালো ভালো জি।
তো ঠিক আছে আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আল্লাহ তাআলা মহান রাব্বুল আলামিনের কাছে আমরা প্রার্থনা করি যে আপনি সুস্থ থাকেন, ভালো থাকেন এবং আপনি দীর্ঘজীবী হন। আল্লাহ যেন আপনাকে দীর্ঘ আয়ু দান করেন এবং সুস্থতার সহিত আপনি জীবনযাপন করেন।
দীর্ঘায়ুতে এমনি অনেক বয়স হয়ে গেছে আমার।
কত বয়স চলছে আপনার?
আমি 51-এ ম্যাট্রিক পাস।
ওরে আল্লাহ আল্লাহ আল্লাহ, আপনি তো শিক্ষক ছিলেন।
যে আমি শিক্ষক ছিলাম।
শিক্ষক ছিলেন, হ্যাঁ জি।
আমার এক ছাত্র ওই ঢাকায় থাকে, ঢাকায় আপনার ইয়ে এই রাস্তা তৈরি করে দিয়েছে আমার ওখানে।
তাই না?
হ্যাঁ, এই রাস্তা, এরা বাড়ি পর্যন্ত রাস্তা করে দিয়েছে।
এই রাস্তা করে দিছেন না? আপনার ছাত্র না?
জি।
না, আসলে শিক্ষকের মর্যাদা তো সবার ঊর্ধ্বে। হ্যাঁ, ওদিকে উপরে আল্লাহ, তারপরে নবীজি, তারপর পিতামাতা, তারপর শিক্ষক, তাই না? তো ঠিক আছে।
শিক্ষাটা সবারই উপরে আর কি।
জি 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 জি
শিক্ষাটা অন্নদাতা, জন্মদাতা, অন্নদাতা, ভয়ত্রাতা, তারপর শিক্ষাদাতা, তো শিক্ষাকে সবারই উন্নত উপরে।
জি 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 জি। হ্যাঁ দর্শক দেখছেন, আঙ্কেল বসে আছেন, হ্যাঁ, তার বাড়ির সামনে। আমার খুব ভালো লাগলো। এটা দেখে আপনাদেরও খুব ভালো লাগবে আশা করি। হ্যাঁ, আর সবাই আঙ্কেলের জন্য দোয়া করবেন, তিনি যেন সুস্থ থাকেন, ভালো থাকেন, হ্যাঁ, তিনি দীর্ঘজীবী হোক। হুম।
হ্যাঁ, আমি মোহাম্মদ Ali Azgar, কোটচাঁদপুর ঝিনাইদহ, একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। এই পাশেই যাচ্ছিলাম কোম্পানির কাজে, তা এখানে দেখা হয়ে গেল আঙ্কেলের সাথে। বাই বাই, আসসালামু আলাইকুম।